Upper primary cut off কোন সাবজেক্টে কতটা নামতে পারে এবং 2nd ফেজে কারা কারা ডাক পেতে চলেছেন, দেখুন সেই বিষয়ে ভিডিও আজকে আপলোড করা হলো। খুব কষ্ট করে ভিডিও বানানো হয়, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডসদের সাথে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, না হলে মিস করবেন অনেক কিছুই। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Upper primary নিয়োগের আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও দেওয়া হবে এখানে। ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন অতি অবশ্যই। অনেক আরও গভর্নমেন্ট জবের সন্ধান পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর তার সাথে বেল বাটনটিও প্রেস করে রাখুন, তাহলে কোনো ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা ভিডিওটি খুলে দেখে নিতে পারবেন। সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো মিস করবেন অনেক কিছুই, সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে আপনার হাত থেকে। বেঙ্গলি সাবজেক্ট জেনারেল ক্যাটাগরিদের কাট অফ নামার সম্ভাবনা রয়েছে সেভেন্টি টু পর্যন্ত। বেঙ্গলি সাবজেক্ট ক্যান্ডিডেটদের ওবিসিদের জন্য সেভেন্টি, এসসিদের জন্য সিক্সটি এইট এবং এসটিদের জন্য সিক্সটি সেভেন কাট অফ নামার সম্ভাবনা রয়েছে। ইংলিশ সাবজেক্ট ফর জেনারেল ক্যাটাগরিদের জন্য seventy four cut off marks নামার সম্ভাবনা আছে এবং প্রবল সম্ভাবনা আছে। ইংলিশ সাবজেক্ট ফর ওবিসিদের জন্য ক্যান্ডিডেটদের জন্য সেভেন্টি থ্রি, এসসি ক্যান্ডিডেটদের জন্য সেভেন্টি টু এবং এসটিদের জন্য seventy one cut off marks নামার সম্ভাবনা আছে। হিস্ট্রিদের সাবজেক্টটি যাদের জেনারেল ক্যাটাগরি তাদের জন্য কাট অফ মার্কস নামার সম্ভাবনা আছে সেভেন্টি ফাইভ পর্যন্ত, প্রবল সম্ভাবনা আছে seventy five. History subject for O B C ক্যান্ডিডেটদের জন্য সেভেন্টি ফোর, এসসিদের জন্য সেভেন্টি থ্রি এবং এসটিদের জন্য সেভেন্টি টু নামার সম্ভাবনা আছে প্রবল। জিওগ্রাফি সাবজেক্ট ফর জেনারেল ক্যাটাগরিদের জন্য কাট অফ নামার সম্ভাবনা আছে সেভেন্টি সিক্স পর্যন্ত। জিওগ্রাফি সাবজেক্ট ফর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য সেভেন্টি ফোর, এসসিদের জন্য সেভেন্টি থ্রি এবং এসটিদের জন্য সেভেন্টি থ্রি নামার সম্ভাবনা আছে।
বাকি সাবজেক্ট আর্টস অ্যান্ড সায়েন্স গ্রুপের কাট অফ খুব তাড়াতাড়ি আপলোড করা হবে ভিডিও সেই বিষয়ে। যে বাকি সাবজেক্টগুলো রয়ে গেল সেই ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই। Upper primary ভেরিফিকেশান চলছে, অনেক ক্যান্ডিডেট অনুপস্থিত আছে, আবার অনেকে ডকুমেন্টস সঠিক না হওয়ার জন্য বাতিল হয়ে যাচ্ছে ক্যান্ডিডেট, এবং বিএড যথাসময়ে না থাকায় বাতিল হচ্ছে ক্যান্ডিডেট। অনেক ক্যান্ডিডেট বাতিল হয়ে গেছে অলরেডি। সুতরাং বোঝাই যাচ্ছে ভ্যাকান্সি প্রতিদিনই বেড়েই চলছে। ভ্যাকান্সি যত বাড়ছে ততই কাট অফ নামবে। অনেকের সামনে এখন বিশাল একটা বড় সুযোগ রয়েছে, তাই সবাইকে আগাম শুভেচ্ছা রইল এই চ্যানেলের পক্ষ থেকে। দেখা যাক, অপেক্ষায় আছি আমরা সবাই। আজকে এই পর্যন্ত।